হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি লিবান ফার্নিচার থেকে। আজকে কথা বলবো ডাইনিং টেবিল নিয়ে। ডাইনিং টেবিল হচ্ছে পরিবারের সব সদস্যদেরকে এক করার জন্য একটাই মাধ্যম হচ্ছে ডাইনিং টেবিল। এই চমৎকার ডাইনিং টেবিলটি কিন্তু আমরা মার্বেল ডাইনিং টেবিল নিয়ে কথা বলছি এখন। দেখতে খুবই চমৎকার, সোফার মতো গদি দেওয়া আছে ডাইনিং টেবিলের চেয়ারে এবং দেখতে কিন্তু খুবই সুন্দর একটি ইউনিক ভাব আছে। এবং এই চেয়ারটি আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন চেয়ারটি কিন্তু অসম্ভব সুন্দর চেয়ার এবং ইউনিক স্টাইলের চেয়ার। এই ডাইনিং টেবিলটি কিন্তু 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল এবং ডাইনিং টেবিলের পায়াগুলো কিন্তু একটু ইউনিক স্টাইলে করা হয়েছে। সম্পূর্ণ ডাইনিং টেবিলটি এক কালার করে করা হয়েছে। উপরে যে মার্বেল টপটি ইউজ করা হয়েছে, এই মার্বেল টপটি হচ্ছে 18 mm মার্বেল টপ। এটাকে বলা হয় বিচ মডেল, বিচ ডিজাইন বলা হয় এই মার্বেলটাকে। আমরা আপনাদেরকে বোঝানোর ট্রাই করি সবসময় লিবান ফার্নিচার যে আপনার ঘরে এই ডাইনিং টেবিল বিছালে কেমন লাগবে, এই ডাইনিং টেবিলটি দেখতে কেমন, এই ডাইনিং টেবিলের চেয়ারগুলো এত চমৎকার, এত ইউনিক যা আপনি নিজে না দেখলে বুঝবেন না। আপনি যখন আমাদের শোরুমে সরাসরি আসবেন তখন বুঝতে পারবেন যে ডাইনিং টেবিলের স্টাইলিশটা, কারণ অনেক সময় ক্যামেরাতে দেখা যায় একরকম, বাস্তবে আসতে হয়ে যায় অন্যরকম। তো আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন এই ডাইনিং টেবিলটি ইউনিক স্টাইলের। আমরা লিবান ফার্নিচার সবসময় ক্লায়েন্টদেরকে বোঝানোর ট্রাই করি যে এটা আপনার ঘরে বিছালে কেমন লাগবে। আমরা কিন্তু সবসময় একটা প্রোডাক্টকে অর্গানাইজ করে সুন্দর করে সেট আপ করে আপনাদেরকে দেখানোর ট্রাই করি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে এটি আপনার ঘরে বিছালে কেমন লাগবে। আমি কিন্তু সম্পূর্ণ আর্টিফিশিয়ালি একেবারে ফ্রুট দিয়ে ফল দিয়ে সাজিয়ে রেখেছি, যাতে করে আপনারা বুঝতে পারেন। আর যে চেয়ার নিয়ে কথা বলছি, এই যে চেয়ারের ভিতরে কিন্তু আপনার কালার করা হয়েছে, যে ফেব্রিক্স দেওয়া হয়েছে, চাইলে কিন্তু আপনি ফেব্রিক্স চেঞ্জ করে অন্য কোনো ফেব্রিক্স নিতে পারেন। আর যে ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ইউজ করা হয়েছে এবং স্প্রে করা হয়েছে, ইটালিয়ান লেকার স্প্রে করা হয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।